নিঃশ্বাস বন্ধ করে দেওয়া উত্তেজনা। Pakistan এর চেনাব নদী প্রায় শুকিয়ে গেছে ভারতের পানির প্রবাহ কমিয়ে দেওয়ার কারণে। আর এর জেরে দুই প্রতিবেশী দেশের মধ্যে যুদ্ধের আশঙ্কা চরমে। Pakistan এর প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভারতের যে কোনো আগ্রাসনের জবাব দিতে আমাদের সেনাবাহিনী সম্পূর্ণ প্রস্তুত। তিনি আরও জানান, Pakistan এর জনগণও এই মুহূর্তে সেনাবাহিনীর পাশে ঐক্যবদ্ধ। বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করে Pakistan ইতোমধ্যেই বিষয়টি আন্তর্জাতিক মহলে তুলে ধরেছে। শেহবাজ শরীফ বলেন, আমরা শান্তি চাই, তবে সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নয়। এদিকে ভারতের সিদ্ধান্ত অনুযায়ী জম্মুর বাগলিহার ও সালাল জলবিদ্যুৎ প্রকল্প থেকে চেনাব নদীর পানি সীমিত করে দেওয়া হয়েছে। ফলে ভাটির দিকের বহু এলাকায় নদীর স্তর এতটা কমে গেছে যে মানুষ হেঁটেই নদী পার হচ্ছেন। ভারতের এই পদক্ষেপ এসেছে এমন এক সময় যখন দেশটি উনিশশো ষাট সালের সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে। টাইমস অব India র তথ্য অনুযায়ী পেহেলগামের ভয়াবহ হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পরই দিল্লি এই সিদ্ধান্ত নেয়। এই ঘটনার পর থেকেই ভারত Pakistan উত্তেজনা বাড়ছে হু হু করে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, যদিও কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। তবু Pakistan বলছে তাদের বেশিরভাগ কূটনৈতিক লক্ষ্য পূরণ হয়েছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস পেহেলগাম হামলার নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, হামলাকারীদের বিচারের মুখোমুখি করা উচিত। ভারত ও Pakistan কে সামরিক সংঘর্ষ এড়ানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, ভুল করবেন না, সামরিক সংঘর্ষ কোনো সমাধান নয় এবং আমি শান্তি প্রতিষ্ঠার জন্য দুই দেশের সরকারকেই সহায়তায় প্রস্তুত আছি। পাক প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ আশঙ্কা প্রকাশ করে বলেন, ভারত এলওসির যে কোনো পয়েন্টে হামলা চালাতে পারে, আমরা প্রস্তুত রয়েছি জবাব দেওয়ার জন্য। তিনি অভিযোগ করেন, নয়াদিল্লি রাজনৈতিক স্বার্থে পুরো অঞ্চলকে পারমাণবিক সংঘাতের ঝুঁকিতে ঠেলে দিচ্ছে। এদিকে ভারতের ভেতরও যুদ্ধ পরিস্থিতির প্রস্তুতি চোখে পড়ার মতো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিরক্ষা ও নিরাপত্তা উপদেষ্টাদের সঙ্গে একের পর এক বৈঠক করছেন। অজিত দোভাল গত আটচল্লিশ ঘন্টায় দ্বিতীয়বারের মতো মোদীকে ব্রিফ করেছেন। দেশের সব রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে যুদ্ধকালীন মহড়া চালানোর জন্য। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর এই প্রথম এত বড় পরিসরে ব্ল্যাকআউট মহড়া হচ্ছে। এই সবকিছুই ইঙ্গিত দিচ্ছে উপমহাদেশের দুই চিরবৈরী প্রতিবেশীর মধ্যে পরিস্থিতি অত্যন্ত বিস্ফোরণোন্মুখ। সামনে কি আসছে, শান্তি না যুদ্ধ? ইমন, tarunnobarta।